আমাদের নিয়মিত ধাঁধার অনুষ্ঠান থেকে আপনাদের জানাচ্ছি আমন্ত্রণ। তো এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে?
মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর জায়গা।
আপনার
খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে, মনোমুগ্ধকর একটা জায়গা।
আহ, আপনার নাম কি ভাইয়া?
মাহাদি হাসান চৌধুরী।
আনাস হোসেন রাফি।
আপনারা কি করেন?
স্টাডি।
স্টাডি।
আজকে আমাদের ধাঁধাটা হচ্ছে গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল। গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল। দশ সেকেন্ড টাইম।
গাছে সবুজ মরিচ।
কি মরিচ?
কাঁচা মরিচ।
তো কাঁচা মরিচ তো পাকে না, লাল হয় না।
অবশ্যই গাছ আনতে আনতেই তো লাল হয় নাকি বাসায়?
আনতে আনতে লাল হয় কিভাবে?
যদি কাঁচা ছিঁড়ি গাছ থেকে, যদি কাঁচা নিয়ে আসি গাছ
এটা যে রোদ্র দেয়, রোদ্র
ওটা তো পরে, যখন রোদে দেয় তখন তো পরে লাল হয়, সাথে সাথে তো আর লাল হয় না।
থেকে, কি হতে পারে জানা নেই।
সেকেন্ড টাইম আপনি ট্রাই করেন।
না জানা নেই।
জানা নাই?
জি,
পারতেছেন না? সরি, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Welcome.
Welcome.
আসসালামু আলাইকুম আপু, আমাদের নিয়মিত ধাঁধার অনুষ্ঠান থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু আপনার নাম কি?
নুসরাত।
আপু তোমার নাম?
ইভা।
তোমরা কি করো?
স্টাডি করি।
তুমিও?
ইয়েস।
এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে?
খুব ভালো।
এখানে কি প্রতিনিয়ত আসা হয়?
হ্যাঁ।
তো আজকে আমাদের ধাঁধাটা হচ্ছে গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল। দশ সেকেন্ড টাইম। গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল।
মেহেদি।
না।
পেঁয়াজ।
পেঁয়াজ। পেঁয়াজ কি লাল হয়?
না, গাছে সবুজ আর কি,
গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল।
I don't know,
Sorry.
পারতেছেন না? ট্রাই করে দেখেন, দশ সেকেন্ড টাইম আছে তো।
পারতেছি না তো কি বলবো আমি তো।
পারতেছেন না? সরি আপু, আমরা গিফটটা দিতে পারছি না। আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ওকে।
Okay, thank you.
আমাদের নিয়মিত ধাঁধার অনুষ্ঠান থেকে আপনাদের জানাচ্ছি আমন্ত্রণ। আপু আপনার নাম কি?
জেরিন।
আপনার নাম?
মিম।
আমার মিতা। আপনি কি করেন?
House wife.
আপনি?
আমি স্টাডি করি, পাশাপাশি একটা ছোট্ট জব করি।
ও আচ্ছা, আজকে আমাদের ধাঁধাটা হচ্ছে গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল। দশ সেকেন্ড টাইম। গাছে সবুজ দোকানে কালো বাসায় আনলে লাল।
ও মাই গড।
এই যে চা পাতা।
চা পাতা।
হ্যাঁ, গাছে সবুজ, দোকানে কালো, বাসায় লালে চা পাতা হবে।
আমাকে তো ভাঙায় দিতে হবে যে এটা চা পাতাই হবে।
কারণ হ্যাঁ চা পাতা, কারণ গাছে তো সবুজ, ওটারই করলে কালোই থাকে দোকানে আনলে, আর বাসায় রান্না করলে তো লাল হয়ে যায়, এই জন্য এটা চা পাতা।
আপনি বুঝলেন কিভাবে? আপনি শিওর?
শিওর, আমি চা পাতায় এক হান্ড্রেড পার্সেন্ট শিওর
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর? আপু আপনি
হ্যাঁ, আমিও শিওর চা পাতাই।
চা পাতাই হবে এক।
শিওর? একদম শিওর। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের নিয়মিত ধাঁধার অনুষ্ঠান থেকে আপনাদের জানাচ্ছি আমন্ত্রণ। ভাইয়া এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে?
এই যে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে অনেক।
ভাইয়া আপনার?
এই তো ভালো, আশপাশে পাখিটাকে দেখে ভালো লাগতাছে।
তো ভাইয়া আপনার নাম কি?
সিয়াম।
আব্দুল্লাহ সেম।
আপনারা কি করেন?
স্টাডি করি এখন।
সেম।
স্টাডি করেন। আজকে আমাদের ধাঁধাটা হচ্ছে গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল। গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল। দশ সেকেন্ড টাইম।
গাছে সবুজ, চা পাতা।
কিভাবে বুঝলেন যে চা পাতা?
কারণ ওটা গাছে যখন সবুজ
পরে পাকলে এটা লাল হয়ে যায়, আর দোকানে আনলে ইয়ে হয়ে যায়, আবার কালো হয়ে যায়।
যখন পানিতে দেওয়া হয় তখন লাল হয়ে যায়।
আপনি একদম পাক্কাপাক্কি শিওর যেটা হো চা পাতাই হবে?
হ্যাঁ, চা পাতাই।
শিওর।
শিওর।
ভাইবা দেখেন আরেকবার, ভাইবা দেখেন।
না, আমরা ভাবছি ঠিক আছে।
Hundred percent sure.
হ্যাঁ, শিওর।
শিওর।
কংগ্রাচুলেশন আমাদের সঠিক উত্তর দেওয়ার জন্য। আপু, আমাদের সঠিক উত্তরটা দেওয়ার জন্য আমাদের চ্যানেল থেকে ছোট্ট একটা গিফট আপনাদের জন্য।
আমার না, thank you আপু।
Thank you আপু।
অনেক খুশি, সত্যি খুশি লাগতেছে।
হ্যাঁ আপু, অনেক ভালো লাগছে।
ফার্স্টে তো বলছিলেন যে পারবেন না, দিতে চাচ্ছিলেন না, এখন তো একদম একদম খুশি।
পাওয়ার জন্য না, বলার জন্য আমি খুশি, গিফটটা পাওয়ার জন্য না, কিন্তু আমি বলতে পারছি এটাই খুশি আমার কাছে।
আচ্ছা আপু, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ আপু।
আপনাকেও ধন্যবাদ।
Thank you আপু।
এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে?
জি, খুব ভালো লাগতেছে।
আপু, আপনার নাম কি?
আমার নাম সাথী,
আপনার নাম?
সুমা।
আপনারা কি করেন?
আমি হাউস ওয়াইফ।
লেখাপড়া করি।
আজকে আমাদের ধাঁধাটা হচ্ছে কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল?
সেটা চা পাতা, চাপাতি।
চা পাতা।
হ্যাঁ,
কিভাবে বুঝলেন যে চা পাতা?
গাছে গাছে সবুজ, বাসা ইয়ে দোকানে কালো, বাসা লাল।
গাছে সবুজ।
হ্যাঁ, আমাকে একটু বুঝায়া বললে
মানে চা রান্না করলে বাসায়
আগে চা রান্না করলে তো বাসা লালই হয়।
এটাই কি মনে হচ্ছে যে এটাই সঠিক উত্তর?
জি, এটাই সঠিক।
আমিও এটাই সঠিক। কারণ
কংগ্রাচুলেশন আপু, আমাদের সঠিক উত্তরটা এটাই। আপু, আমাদের চ্যানেলে আমাদের চ্যানেল থেকে আপনাদের ছোট্ট একটা গিফট আমাদের সঠিক উত্তরটা দেওয়ার জন্য।
Thank you, thank you.
কিছু বলেন।
কি আর বলবো, সুমা বলো। গিফট কি? Thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর
আচ্ছা ঠিক আছে আপু, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Okay, thank you.
Hmm.
Congratulation ভাইয়া আমাদের ধাঁধার সঠিক উত্তর দেওয়ার জন্য। আমাদের সঠিক উত্তর দেওয়ার জন্য আমাদের চ্যানেল থেকে ছোট্ট একটা গিফট আপনাদের জন্য। তো গিফটটা পেয়ে আপনাদের কেমন লাগতেছে সেটা আমাকে জানাতে হবে।
গিফট হবে, অনেক ভালো লাগতেছে। কোনো সময় এইসব জায়গায় আইসা আসি ঘুরতে, এনজয় করতে, কিন্তু আজকে কোন একটা জায়গায় আইসা আনফরচুনেটলি আমাদের জিজ্ঞাসা করতেছে, আমি অনেক হ্যাপি। তো অনেক ভালো লাগতেছে ভাইয়া।
ভাইয়া আপনার?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে, কারণ এরকম ফার্স্ট টাইম আমরা কখনো এইভাবে মানে আমাদেরকে ধরা হয় নাই, তো আজকে পাইছি, এখন অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Thank you.